অনেকে না জানার কারণে কামরাঙ্গা খেয়ে ফেলেন, যা থেকে অজান্তেই নিজের বিপদ ডেকে আনছেন। অল্প বয়সী কিডনি বিকল হয়ে যেতে পারে। কামরাঙ্গা খাওয়ার কারণে হতে পারে আরও মারাত্মক সমস্যা। চলুন তাহলে কামরাঙ্গা খাওয়ার মারাত্মক ক্ষতি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিকিৎসকদের মতে কামরাঙ্গাতে রয়েছে প্রচুর পরিমাণের অক্সালেট ও নিউরোটক্সিন, যা কিডনি নষ্ট করে দেয়। আমরা না জেনেই অনেকে কামরাঙ্গা খেয়ে নিজের ভয়াবহ বিপদ ডেকে আনি। শুধু তাই নয়, কামরাঙ্গা খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, যেসব রোগীদের কিডনি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো সমস্যা রয়েছে, তাদের জন্য কামরাঙ্গা খাওয়া খুবই বিপজ্জনক। ভারতের কিডনি কেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা ডাক্তার প্রতিম সেনগুপ্ত জানান যে গ্রামে কামরাঙ্গা ফলটি বেশ জনপ্রিয়। কিডনি সমস্যা না থাকলে অল্প করে খাওয়া যেতেই পারে এই ফলটি, তবে সমস্যা থাকলে একবারে এটি খাওয়া উচিত নয়। কাঁচা বা টক কামরাঙ্গার রস বেশি ক্ষতিকর, কিন্তু মিষ্টি কামরাঙ্গা তেমন একটা ক্ষতিকর নয়। তবে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও অতিরিক্ত স্থূলতায় ভুগছেন এবং কিডনি রোগের ঝুঁকিতে আছেন অথবা যাদের কিডনিজনিত রোগের পারিবারিক ইতিহাস রয়েছে, তাদের কামরাঙ্গা না খাওয়াই ভালো। গবেষণায় দেখা গেছে 100 মিলিলিটার কামরাঙ্গার জুসে 0.50 গ্রাম অক্সালিক অ্যাসিড রয়েছে। কামরাঙ্গার মধ্যে নিউরোটক্সিনও রয়েছে। যাদের কিডনি দুর্বল ও অকার্যকর, তাদের কিডনি এই মারাত্মক নিউরোটক্সিনকে বের করে দিতে পারে না। তখন এটি ব্রেন ও নার্ভ সিস্টেমের উপর মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার ফলে মাথা ঘোরা, অজ্ঞান হয়ে পড়া, মানসিক ভারসাম্যহীনতা, খিঁচুনি হওয়া ও কোমাতে চলে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। চিকিৎসকরা জানিয়েছেন যে কামরাঙ্গার রস খেলে কিডনি ঠিকমতো কাজ নাও করতে পারে। ফলে যেসব রোগীর কিডনিতে পাথর রয়েছে বা ডায়ালিসিস চলছে, তারা যদি কামরাঙ্গা খায় তাহলে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। চিকিৎসকরা আরও জানান যে গর্ভবতী নারীদের কামরাঙ্গা থেকে দূরে থাকা উচিত, কারণ কামরাঙ্গা খেলে গর্ভের শিশুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তবে আয়ুর্বেদ বিশেষজ্ঞরা জানান যে কামরাঙ্গায় যেমন রয়েছে অনেক ক্ষতিকর দিক, তেমনি রয়েছে আরও কিছু ভালো দিক। কামরাঙ্গা রয়েছে প্রচুর পরিমাণের ঔষধি গুণাগুণ, যা রুচি ও হজম শক্তি বাড়াতে বেশ কার্যকারী। এই ফলটি পেটের ব্যথা কমাতে খুবই উপকারী, রক্ত পরিশোধন, অন্তঃক্যান্সার প্রতিরোধ ও কাশি উপশম করে। এই ফলটি পোড়ানোর পর ভর্তা করে খেলে ঠান্ডাজনিত সমস্যাও দূর হয়ে যায়। এছাড়া কৃমি সমস্যার সমাধানে কামরাঙ্গা কার্যকর এবং শুকনো কামরাঙ্গা জ্বরের জন্য বেশ উপকারী। কামরাঙ্গার কিছু গুণ তো অবশ্যই আছে, তবে আপনার জন্য কামরাঙ্গা উপকারী নাও হতে পারে। তাই এই ফলটি খাওয়ার আগে অবশ্যই সচেতন হয়ে নিন এবং চিকিৎসকের পরামর্শ নিন। অবশ্যই জেনে নিন এই ফলটা আপনার জন্য উপকারী হবে কিনা, নয়তো এই ফলটি খাওয়া থেকে বিরত থাকুন। আর এই ভিডিওটি আপনার পরিবারের অন্যান্য সদস্য, আত্মীয় ও বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো তথ্য নিয়ে।